চিন্তা করেন কি শুরু হয়েছে ঢাকা শহর। এই যে এই রিক্সাটা, এই যে ক্যাপ মাথার যে লোকটা, এই লোকটাই এই রিক্সাটা চুরি করে নিয়ে আসছে আরেকজনের রিক্সা। তারপরে যে এই রিক্সাওয়ালা আর ওই যে সামনে যে রিক্সা দাঁড়ানো, ওই রিক্সাওয়ালা আইসা এটা ধরছে এখানে আইসা। এই ক্যাপওয়ালা লোকটাই মানে আরেকজনের রিক্সা চুরি করে নিয়ে আইছে। চিন্তা করেন, কাজ করে খাইতে গায়ে লাগে, কষ্ট লাগে। এই রোজা রমজানের দিন চুরি করার কোন দরকার ছিল কোন তো? এদের সারা ছোট সময় থেকে শুনে আইছি রমজানের দিন নাকি শয়তান বান্ধা থাকে, কিন্তু এখন মনে হয় শয়তান আল্লাহ মনে হয় শয়তান বান্ধে না, বানলে এখন খারাপ কাজ, চুরি, ছিনতাই, রাহাজানি এগুলো চলতেই থাকে রমজানের দিন। কি অবস্থা দেখেন। তারপরে লোকটা স্বীকারাইতেছে না, আরেকজনের রিক্সা নিয়ে আইছে, তাও লোকটা স্বীকারাইতেছে না। এই যে নিয়ে আইছে, কি পরিমাণে বাটপার চিন্তা করছেন নি? দেখি কি হয়। এই লোকটা তাও স্বীকারই করতেছে না যে সাইকেলটা যে, এই রিক্সাটা যে নিয়ে আইছে, এই ক্যাপওয়ালা লোকটা খুব ইয়া। চিন্তা করেন, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য দেখবো, এটা আসলেই ভাবা যায় কোন তো? এই যে যার রিক্সা, ওই যে এখন যে রিক্সাটা ধরছে, এটা হচ্ছে ওনার রিক্সা। ওনার রিক্সা, ওই যে ক্যাপওয়ালা মাথায় যে ক্যাপ দেওয়া, ওই লোকটা নিয়ে এসে বসছিল। চিন্তা করছেন নি? একটু নি ডর ভয় কিচ্ছু নাই। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য দেখবো, এটা ভাবা যায় কোন তো? এখন এই লোককে পুলিশকে ফোন দিছে, লোককে আইসা পুলিশ এসে নিয়ে যাবে। এখন এই লোকে আবার কাকে জানি ফোন দিতেছে। চিন্তা করেন। আল্লাহ।
চিন্তা করেন মানুষ কিভাবে চলাচল করবে, কিভাবে চলাফেরা করবে।